তো বন্ধুরা, আপনার কাছে যদি আধার কার্ড থেকে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান কিন্তু আধার কার্ড নিয়ে একটা নতুন আপডেট এসেছে। বর্তমানে কিন্তু আধার কার্ডে আপনি বায়োমেট্রিক অথবা আধার কার্ডের আপডেট করার জন্য আর কিন্তু আপনাকে আধার সেন্টারে ভিজিট করতে হবে না, অথবা আধার সেন্টারে লম্বা লাইন কিন্তু আর দিতে হবে না। বর্তমান কিন্তু নতুন আপডেট অনুযায়ী বর্তমান কিন্তু আধার কার্ড আপডেট অথবা বায়োমেট্রিক আপডেট আপনি তো স্কুলে করাতে পারবেন। অর্থাৎ আপনাকে আধার কার্ড আপডেটের জন্য দীর্ঘদিন আপনাকে আধার সেন্টারে আর যেতে হবে না, লাইন দিতে হবে না। এখন থেকে স্কুলে আপনি আধার আপডেট এবং বায়োমেট্রিক খুব সহজে করাতে পারবেন। কিন্তু এটা কাদের জন্য এবং এটা কিভাবে হবে এবং এটা নিয়ে কী নতুন আপডেট এসেছে সেটা কিন্তু আজকের ভিডিওতে আপনাদের শেয়ার করব। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডব্লিউবি পে ডট ইন এই যে নিউজ পত্রিকা, এখানে এই আর্টিকেলটা এসেছে। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে চাইল্ড আধার আপডেট এবার স্কুলে হবে শিশুদের আধার বায়োমেট্রিক আপডেট, সরকারের নতুন উদ্যোগ। অর্থাৎ এবার থেকে স্কুলেই কিন্তু আধার বায়োমেট্রিক কাজ করাতে পারবেন। এখানে বলা হয়েছে Unique Authentication Authority of India অর্থাৎ uidai শিশুদের আধার কার্ড আপডেট প্রক্রিয়া সহজ করার জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। এখন থেকে অভিভাবকদের আর আধার কেন্দ্রে লম্বা লাইন দিতে হবে না। সরকারি স্কুলে গিয়ে শিশুদের বায়োমেট্রিক তথ্য আপডেট করার পরিকল্পনা গ্রহণ করেছে। এই নতুন ব্যবস্থা আগামী দু থেকে তিন মাসের মধ্যে কিন্তু কার্যকর হতে পারে বলে জানা গিয়েছে। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হলো সেই সব শিশুদের কাছে পৌঁছানো যাদের বয়স পাঁচ বছর পূর্ণ হয়ে যাওয়ার পরেও বাধ্যতামূলক বায়োমেট্রিক আপডেট করা হয়নি। সরকারি তথ্য অনুযায়ী দেশে এমন শিশুর সংখ্যা সাত কোটিরও বেশি কিন্তু রয়েছে। এই আপডেট না করার ফলে অনেক শিশুর আধার যে কার্ড কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। সেই জন্য কিন্তু সরকারের তরফ থেকে এই পদক্ষেপ কিন্তু নেওয়া হচ্ছে যে আগামী দু থেকে তিন তিন মাসের মধ্যে এই কাজগুলো কিন্তু শুরু হয়ে যাবে। স্কুলে কিন্তু আধার আপডেট অথবা যে বায়োমেট্রিক এইসব কাজগুলো কিন্তু করাতে পারবেন। যাদের কিন্তু পাঁচ বছর হয়ে যাওয়ার পরেও যারা এখনও পর্যন্ত এইসব যে আপডেট করাননি, বাধ্যতামূলক বায়োমেট্রিক আপডেট করাননি, এবার থেকে স্কুলে কিন্তু করাতে পারবেন। ঠিক আছে। এখানে নতুন ব্যবস্থার মূল বিষয়গুলো হলো যে স্কুল ভিত্তিক আপডেট uidai প্রতি জেলায় বায়োমেট্রিক মেশিন সরবরাহ করবে, যা বিভিন্ন স্কুলে পর্যায়ক্রমে নিয়ে যাওয়া হবে। এর ফলে স্কুলেই কিন্তু শিশুদের বায়োমেট্রিক তথ্য অর্থাৎ যে আঙুলের ছাপ, চোখের মণি স্ক্যান এইসব আপডেট কিন্তু সম্ভব হবে। ঠিক আছে। এবারে এখানে বলা হয়েছে খরচ। এই বাধ্যতামূলক বায়োমেট্রিক আপডেট পাঁচ থেকে সাত বছরই বয়সের শিশুদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে করা হতে পারে। তবে শিশুর বয়স সাত বছর পেরিয়ে গেলে এই আপডেটের জন্য মোটামুটি একশো টাকা মতো লাগবে। ঠিক আছে। এবার এখানে বলা হয়েছে যে বাধ্যতামূলক আপডেট নিয়ম অনুযায়ী শিশুদের পাঁচ বছর বয়সে প্রথমবার এবং পনেরো বছর বয়সে দ্বিতীয়বার বায়োমেট্রিক করা কিন্তু বাধ্যতামূলক।
সময় মতো এই আপডেট করা না হলে আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে যেতে পারে এবং যার ফলে সরকারি বিভিন্ন রকম সুযোগ সুবিধা কিন্তু থেকে বঞ্চিত অনেকে হয়ে যেতে পারে। সেই জন্য এইসব কথা মাথায় রেখে সরকারের তরফ থেকে এমনই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে। তবে এখানে বলা আছে কেন এই আপডেট জরুরি। একটি আপডেটেড আধার কার্ড শিশুদের জন্য অত্যন্ত জরুরি। স্কুলে ভর্তির কাজ থেকে শুরু করে বিভিন্ন প্রবেশিকা পরীক্ষায় অংশগ্রহণ কাজ থেকে শুরু করে স্কুলের বৃত্তি কাজ থেকে শুরু করে বিভিন্ন রকম সরকারি সুযোগ সুবিধা পেতে এই আধার কার্ড কিন্তু সক্রিয় রাখা অতি আবশ্যক। সেই জন্য কিন্তু বহু মানুষের, বহু ছাত্রছাত্রীদের পাঁচ বছর পেরিয়ে গেছে কিন্তু তারা এইসব আপডেট করাননি। তো সেক্ষেত্রে সরকারের তরফ থেকে এই পদক্ষেপ কিন্তু নেওয়া হয়েছে। এখন থেকে স্কুলে আপনি এইসব কাজ কিন্তু করাতে পারবেন। আপনার যদি শিশু থেকে থাকে যার বয়স পাঁচ বছর পেরিয়ে গেছে, তাদের কিন্তু স্কুলে যে দু থেকে তিন মাস বা চার মাসের মধ্যে যে স্কুলে কিন্তু আধার আপডেট করিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো ইতিমধ্যে কিন্তু এর ব্যবস্থাগুলি কাজ চলছে এবং আগামী যে দু থেকে তিন মাসের মধ্যে এটা কিন্তু সম্পূর্ণভাবে চালু কিন্তু হয়ে যেতে পারে। এবার প্রথম ধাপে কিন্তু যারা পাঁচ বছর পেরিয়ে গেছে তাদের হবে, তারপরে কিন্তু তার পরের ধাপে যাদের যারা কিন্তু পনেরো বছর পেরিয়ে গেছে, যে সেকেন্ড যে বায়োমেট্রিক আপডেটটা যারা করাননি তাদের ক্ষেত্রেও যে স্কুলে বা কলেজে এইসব কাজগুলো কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এবার থেকে যে আধার সেন্টারে যাতে ভিড়টা কম হয়, যাতে মানুষের সুবিধা হয়, দীর্ঘদিন ধরে আধার সেন্টারে লাইন দিয়ে দিয়ে অনেক মানুষ কিন্তু ঝামেলায় পড়ছে, তো এইসব কথা মাথায় রেখে এবার থেকে স্কুলে কিন্তু এইসব কাজগুলি কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো সেই জন্য গভর্নমেন্টের তরফ থেকে এইসব যে কাজগুলি কিন্তু যে ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যে সমস্ত স্কুলে কিন্তু এইসব কাজগুলি চালু হওয়ার যে পরিকল্পনা রয়েছে। তো সরকারের এমন যে পরিকল্পনা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.